রাত তখন প্রায় 1:30। পুরো গ্রামটা ঘুমিয়ে আছে, শুধু দূরে মাঝে মাঝে শিয়ালের ডাক শোনা যায়। আকাশে চাঁদ মেঘে ঢাকা, বাতাসে কেমন একটা ঠান্ডা ভয় মিশে আছে।
গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বটগাছ, যেটাকে সবাই ভূত বট বলে ডাকে। কেউ সেখানে যায় না, বিশেষ করে সূর্য ডোবার পর। বলা হয় সেই গাছটার নিচে নরেন সরকারের আত্মা ঘোরে। নরেন ছিল একসময় ধনী ব্যবসায়ী, কিন্তু এক রাতে ডাকাতরা তার টাকা নিয়ে তাকে গাছটার নিচে মেরে ফেলে যায়। তারপর থেকেই যে কেউ রাতের বেলা ওদিক দিয়ে গেলে কানে একটা কণ্ঠ ভেসে আসে, আমার টাকা ফেরত দে। ১। অচেনা পথে রুবেল। রুবেল নামের এক তরুণ শহর থেকে গ্রামে এসেছে মামার বাড়িতে। রাতের ট্রেন দেরি করায় গ্রামে পৌঁছতে দেরি হয়ে যায়। বাস থেকে নামতে নামতেই সে দেখে রাস্তার সব দোকান বন্ধ, বাতাসে গন্ধ পুরনো, স্যাঁতস্যাঁতে, ভয় ধরানো। লোকজন বলে ওই পথে রাতের বেলা কেউ যায় না, কিন্তু রুবেল তেমন ভয় পায় না। সে ভাবে ভূতটুত বলে কিছু হয় না। তাই সে শর্টকাট ধরে হাঁটতে শুরু করে, আর সেই শর্টকাটটা যায় ভূতবটের পাশ দিয়ে।
বটগাছের নিচে পৌঁছতেই তার মনে হল কেউ যেন পেছন থেকে তাকিয়ে আছে। বাতাসে গাছের পাতা কাঁপছে, কিন্তু শব্দটা ঠিক পাতা কাঁপার মতো না, একটা ফিসফিসানি, ফেরত দে, আমার টাকা ফেরত দে। রুবেল চমকে উঠে বলে, কে ওখানে?
কোনো উত্তর নেই, শুধু একটা ছায়া গাছের নিচে দুলছে। রুবেল ফোনের আলো জ্বালিয়ে সামনে ধরল। আলো পড়তেই দেখা গেল এক বুড়ো মানুষ, মুখে রক্তমাখা দাগ, চোখ দুটো লাল টকটকে। বুড়োটা বলে উঠল, তুই নরেনের টাকা নিয়েছিস, ফেরত দে, না হলে ছাড়ব না। রুবেল দৌড়াতে লাগল প্রাণপণে, কিন্তু রাস্তা যেন শেষই হয় না। যেদিকে যায় সেই একই বটগাছ সামনে এসে দাঁড়ায়। পরদিন সকালে গ্রামের লোকজন দেখতে পেল বটগাছের নিচে পড়ে আছে রুবেলের জুতো আর পাশে একটা মোবাইল ফোন। ফোনে শেষ রেকর্ড করা ভিডিও, রুবেলের হাঁপাতে হাঁপাতে চিৎকার, আমাকে বাঁচাও। তারপর শুধু বাতাসের আওয়াজ আর একটা কণ্ঠ, ফেরত দে। লোকজন বলে রুবেল বেঁচে ফিরেনি। কেউ কেউ রাতে ওদিক দিয়ে গেলে এখনও দেখে একটা ছায়া বটগাছের নিচে দাঁড়িয়ে আছে, আর দূর থেকে কারোর কণ্ঠ ভেসে আসে, আমার টাকা ফেরত দে।
লোকেশন নির্জন গ্রাম, মেঘলা রাত, দূরে জোনাকি জ্বলছে। ক্যামেরা মুভমেন্ট ধীরে ধীরে বটগাছের দিকে জুম ইন। সাউন্ড ঝিঝি পোকার ডাক, দূর থেকে কুকুরের ডেকে ওঠা। ভয়েস ওভার নরম কিন্তু ভয় ধরানো কণ্ঠে,
রাত তখন প্রায় 1:30। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বটগাছ, যেটাকে সবাই বলে ভূত বট।
লোকেশন: গ্রামের রাস্তা, মাটির পথ। ক্যামেরা রুবেলের পেছন থেকে ফলোশট। রুবেল ব্যাগ হাতে, মোবাইলের আলো জ্বালানো। সাউন্ড: বাতাসের শোঁ শোঁ শব্দ, পায়ের শব্দে পাতার খসখস। ভয়েস ওভার: রুবেল শহর থেকে এসেছে মামার বাড়ি। লোকজন বলল, রাতের বেলা ওই পথে যাস না, কিন্তু সে ভয় পায় না। লোকেশন: বড় বটগাছ, কুয়াশা, হালকা নীল আলো। ক্যামেরা নিচ থেকে ওপরের দিকে টিল্ট, গাছের বিশাল শিকড় দেখা যাচ্ছে। সাউন্ড: গাছের ডাল নড়ার শব্দ, দূরে একবার বজ্রপাত। রুবেল চারদিকে তাকায়, বলে, কে ওখানে? ফিসফিসানি ডান দিক থেকে শোনা যায়, ফেরত দে, আমার টাকা ফেরত দে।